আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। মোহাম্মদ ইউনুস নিজের স্বার্থ সিদ্ধির জন্য বাংলাদেশকে পুরো ধ্বংস করার দায়িত্ব নিয়ে নিয়েছেন। আগে তো শুধু ছিল ভারতবর্ষ, এখন তার পেছনে লেগে গেছে চীনও। কেন বলছি, তার পেছনে কারণ আছে। এনডিটিভি ওয়ার্ল্ডের একটা রিপোর্ট আপনাদের দেখাবো এবং আপনাদের দেশের এক স্বাধীন সাংবাদিক তাকে তুলে ধরে উদ্ধৃত করে এনডিটিভি ওয়ার্ল্ড যা বলেছে তার রীতিমতো গা শিহরণ দেওয়ার মতো। dr yunus ভেবেছিলেন যে তিনি ডুবে ডুবে জল খাবেন, শিবের বাবাও টের পাবে না। কিন্তু এখন গোটা দুনিয়ার কাছে ওনার চরিত্র পুরো ফাঁস হয়ে যাচ্ছে। উনি ভারতকে খেপিয়েছেন, উনি মায়ানমারকে খেপালেন, উনি চীনকে খেপালেন। এই শক্তিগুলোকে খেপিয়ে উনি কি না রাজত্ব করতে পারবেন? আমেরিকা যে কারোর বন্ধু হয় না, সেটা ওনার থেকে ভালো আর কে জানে। কিন্তু উনি তো আবার আন্তর্জাতিক খেলোয়াড়, আন্তর্জাতিকভাবে গোলমাল পাকানোর জন্য উনি একেবারে প্রসিদ্ধি লাভ করার জন্য উঠে পড়ে লেগেছেন। এখন এনডিটিভি ওয়ার্ল্ড একটা রিপোর্ট করেছে, সেই রিপোর্টে এনডিটিভি ওয়ার্ল্ড পুরো বলছে যে এই যে dr yunus তিনি যে এই মানবিক করিডোর দিচ্ছেন, এই মানবিক করিডোরে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে ভারতের পাশাপাশি চীন। কারণ ভারতের ওখানে মায়ানমারে যেমন আপনার সিটুয়া কালাদান বন্দর আছে, তেমনি বিলিয়ন্স অফ ডলারের নিবেশ আছে চীনের। এছাড়া আছে চীনের সঙ্গে মায়ানমারের জুন্তা সামরিক বাহিনীর একটা চুক্তি। 2021 সালে মায়ানমার সেনাবাহিনী যখন ক্ষমতা দখল করে তখন থেকে এই চুক্তি বলবৎ আছে যে রেয়ার আর্থ যেগুলো আছে, আর্থ মিনারেল আর্থ, সেইগুলো সমস্ত চায়না নেবে।
এখন চায়নার যে সমস্ত মানে এগুলো আছে, সম্পত্তিগুলো আছে এবং বিনিয়োগগুলো যেখানে আছে, সেগুলোকে সুরক্ষিত করার জন্য চায়না এখন সম্পূর্ণভাবে, এনডিটিভি যা বলছে তা সম্পূর্ণভাবে সাহায্য করছে চীন। তারা এক স্কোয়াড্রন বিমান দিয়েছে, এক স্কোয়াড্রন বিমান দিয়েছে, চাইনিজ বিমান, এবং সঙ্গে প্রচুর গোলাবারুদ দিয়েছে। এই আপনার আরাকান আর্মির যে আপনার প্যাসেজটা তৈরি করা হচ্ছে, এই প্যাসেজটা ধ্বংস করার জন্য। এছাড়া আরাকান আর্মির জন্য বাংলাদেশ কি কি করছে এবং আমেরিকা তার পেছনে কি কি আছে, তার একটা ইতিহাস এখানে তুলে দিয়েছে একেবারে এনডিটিভি ওয়ার্ল্ড। এনডিটিভি ওয়ার্ল্ড নিউজের যে ভিডিওর পাশাপাশি তাদের যে আপনার প্রিন্ট সেকশন, সেখান থেকে আমি যেটা সংগ্রহ করতে পেরেছি, সেই প্রিন্ট সেকশন থেকেই ওরা তুলে যেটা বলেছে সেটাই প্রিন্ট সেকশনে দিয়েছে। তারা উদ্ধৃত করেছে ummid.com-এ, ummid.com-কে উদ্ধৃত করে তারা বলছে, মিয়ানমারের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধে মার্কিন সমর্থন জান্তা এবং বাংলাদেশের দ্বিধা। উচ্চপদস্থ সূত্র জানিয়েছে যে মিশনটি রাখাইন রাজ্যে মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে মার্কিন সমর্থিত প্রক্সি যুদ্ধকে সমর্থন করা এবং বাংলাদেশকে যোগ দিতে চায়। সামরিক ও কৌশলগত উন্নয়নের জন্য সামরিক কৌশলবিদদের একটি দল সিলখালিতে মায়ানমারের রাখাইন রাজ্যে অভিযানের জন্য একটি সরবরাহ কেন্দ্র হিসেবে চিহ্নিত করেছে। ঠিক আছে, এখনো কোনো নির্মাণ কার্য শুরু হয়নি, তবে শীর্ষ সামরিক পরিদর্শন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ সংঘাতপূর্ণ অঞ্চলের কাছাকাছি অবস্থিত এই স্থানের জন্য একটি ইতিবাচক অনুমোদন নিশ্চিত করেছেন। সিলখালি টেকনাফের থেকে 30 কিলোমিটার উত্তরে নাফ নদীর কাছে একটি নিজস্ব গ্রাম, যা মিয়ানমার ও বাংলাদেশকে পৃথক করে। অভিযান শুরু হওয়ার পর পরিকল্পিত রোহিঙ্গা প্রত্যাবর্তনের জন্য এই করিডোরটি তৈরি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই স্থানটি বাংলাদেশ সেনাবাহিনীর আর্টিলারি ফিল্ড ফায়ারিং রেঞ্জের তুর্কি ফিল্ড বন্দুক এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ATGM এর মোটরগুলির জন্য ব্যবহৃত সংলগ্ন। উপকূলীয় অবস্থানে আর্টিলারি পরীক্ষা এবং গোপন রসদ চলাচলের জন্য আদর্শ এবং ঘনবসতিপূর্ণ এই স্থানে প্রায়শই হাতির পাল ভ্রমণ করে। সরবরাহ চালানোর জন্য টেকনাফের কাছে একটি বিশাল লজিস্টিক হাব নির্মাণাধীন রয়েছে। ইতিমধ্যে সিলখালি করিডোরের জন্য তুর্কি UAV মানববিহীন বিমানবাহী জাহাজ জন্য কক্সবাজার বিমানবন্দরকে আপগ্রেড করা হচ্ছে। মার্কিন সমর্থিত প্রক্সি যুদ্ধ। সম্প্রতি তিনজন মার্কিন কর্মকর্তা সুসান স্টিভেনসন, নেপিদাতে অবস্থিত চার্জ দি অ্যাফেয়ার্স নিকোল চুলিক উপ সহকারী সচিব দক্ষিণ মধ্য এশিয়া এবং অ্যান্ড্রু হেরপ উপসহকারী সচিব পূর্ব এশিয়া প্রশান্ত মহাসাগরীয় ঢাকায় বিমানে এসেছেন। তারা শিলখালি পরিদর্শন করেছেন কিনা তা স্পষ্ট নয়। তবে ঘটনা সম্পর্কে অবগত সূত্রগুলো জানিয়েছে, মার্কিন কূটনীতিকরা ঢাকায় আরাকান আর্মি এবং চিফ ন্যাশনাল ফ্রন্ট এর প্রতিনিধিদের সঙ্গে গোপনে আলোচনা করছেন। গোপন বৈঠকের শর্ত হিসেবে আরাকান আর্মি এবং সিএনএফ জিহাদি আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মির সাথে জোট বাঁধতে অস্বীকৃতি জানিয়েছে বলে সূত্রটি জানিয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ সরকার নিশ্চিত করার ক্ষেত্রে কোনো কঠোর যে সেনাবাহিনীর 10ম, 17তম এবং 24তম ডিভিশন সরবরাহ সহজীকরণ ছাড়া অন্য কোনো যুদ্ধ ভূমিকায় জড়িত হবে না। শিলখালি করিডোরে প্রক্সি যুদ্ধ এবং রসদ সরবরাহের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের সেনা প্যাসিফিক মোতায়েন করা হয়েছে। উচ্চপদস্থ সূত্র জানিয়েছে, এই মিশনের লক্ষ্য রাখাইন রাজ্যে মিয়ানমারের সামরিক জান্তার বিরুদ্ধে মার্কিন সমর্থিত প্রক্সি যুদ্ধকে সমর্থন করা। এই মিশন আরাকান আর্মি এবং সিএনএফ গেরিলাদের অস্ত্র প্রশিক্ষণ, খাদ্য এবং অন্যান্য পরিবহন সরবরাহ করবে। মার্কিন প্রক্সি যুদ্ধের প্রাথমিক লক্ষ্য হল মোস্ট ওয়ান্টেড যুদ্ধাপরাধীদের, বিশেষ করে জেনারেল হাইং এবং রোহিঙ্গা জনগণের বিরুদ্ধে গণহত্যার জন্য দায়ী মিয়ানমারের 6 জন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তাকে আইসিসির বিচারের মুখোমুখি করা। লেখক হচ্ছে সেলিম সামাদ, বাংলাদেশে অবস্থিত একজন পুরস্কারপ্রাপ্ত স্বাধীন সাংবাদিক। উপরোক্ত প্রবন্ধটি প্রথম প্রকাশিত হয়েছিল স্ট্র্যাথিয়া পলিসি জার্নালে, ইসলামাবাদ, পাকিস্তান, 25শে এপ্রিল 2025 তারিখে। এই পুরো রিপোর্টটা উদ্ধৃত করে দিয়েছে একেবারে এনডিটিভি ওয়ার্ল্ড। রিপোর্টটা উদ্ধৃত করে তারা বলছে, এনডিটিভি ওয়ার্ল্ডের যা বক্তব্য যে এবার চীনের সাহায্য নিয়ে এবার জান্তা সরকার যে মিলিটারি যিনি চিফ, তাকে যদি মানে সে যদি জানে যে আমাকে আন্তর্জাতিক আদালতে নিয়ে গিয়ে আমার বিচার করা হবে, এটা হচ্ছে আমেরিকার একটা ফন্দি, তাহলে সে জান্তা সরকার কি ছেড়ে দেবে? স্বভাবতই ছেড়ে দেবে না। তাকে সাহায্য কে করছে? তাকে সাহায্য করছে বাংলাদেশ।
তাহলে আক্রোশটা গিয়ে পড়লো বাংলাদেশে। এবার চীন বলছে আমাদের তুমি থেকে অস্ত্র নাও, অস্ত্র নিয়ে বাংলাদেশে মারো। এখন এই আমাদের আন্তর্জাতিক পলিটিশিয়ান dr yunus, তিনি বুঝতে পারেন কিনা জানি না যে চীন ডান দিকেও খেলে বাঁ দিকেও খেলে, আমেরিকাও ডান দিকে খেলে বাঁ দিকে খেলে, এটা হচ্ছে কূটনৈতিক যুদ্ধ। আপনার সামনে বলছে এসে আমি এখানে অনেক বিনিয়োগ করব, কিন্তু পেছন পেছনে আপনার সর্বনাশ করার জন্য ওদিকে অস্ত্রশস্ত্র সব সাপ্লাই করে যাচ্ছে। তারা এসে আপনার দেশে বোমাবর্ষণ করে আপনার দেশটি ধ্বংস করবে। তো সেই মানুষ যখন, তাদের যখন এই অবস্থা হবে, তারা কি আপনাকে ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। আমি বলেছিলাম না, বাঁশ ঝাড়ে থাকাই ভালো। তা বাঁশ আপনি তো ঝাড়ে থাকতে দেবেন না, সে বাঁশ তো আপনি নিজের পশ্চাৎ দেশে লাগাবেন, আপনি ঠিকই করে নিয়েছেন, তারপরে আপনি লাগান। ভারত এখন চুপচাপ দেখছে, কিছু বলছে না, নিজের সমস্যা নিয়ে আছে। ভারত বলছে হোক, তারপর দেখা যাবে খুনি যখন হবে। মার্কিন সেনা ঘাঁটি গাড়বে, এটা না ভারত মেনে নেবে, না রাশিয়া মেনে নেবে, না চীন মেনে নেবে। এই তিনটে শক্তি কিন্তু মার্কিন ঘাঁটিকে এখানে গড়তে দেবে না। আপনি না পারলেন দেশের মানুষকে খুশি করতে, না পারলেন পড়শি রাষ্ট্রকে খুশি করতে, না পারলেন আপনি অন্তরাষ্ট্রীয় শক্তিগুলোকে আপনি খুশি করতে। আপনি মনে করেছেন আপনি ইন্টারন্যাশনাল প্লেয়ার, আপনি নিজে নিজেই ভাবেন, তাই ইন্টারন্যাশনাল প্লেয়ার আপনি শেষকালে দেখবেন ইন্টারন্যাশনালি আপনি একদম ফ্লপ মাস্টার হয়ে যাবেন। তখন দেখবেন আপনার পশ্চাৎ দেশে একেবারে তিনটে দেশ লম্বা লম্বা বংশদণ্ড ঢুকিয়ে দিয়েছে, তখন কিন্তু আপনার কিন্তু আর ওই নেংটিতে হবে না। এইটুকু আমি কিন্তু গ্যারান্টি দিয়ে দিলাম। এখন আপনি বুঝে দেখুন আপনি কি করবেন না করবেন। সবাই দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।